হাদিসের নাম্বার আমি ইচ্ছা করে বলি না অনেক সময়, কারণ আমার একজন উস্তাদ বলছিল যে হাদিসের নাম্বার তুমি এখন বলবা না, কেন? তোমার প্রতি মানুষে হিংসা করবে হাদিসের নাম্বার। তারপর আমি অনেক সময় বলে দেই কেন, যেটা গুরুত্বপূর্ণ। কারণ যারা হাদিসের নাম্বার বেশি দলিল দিয়ে কথা বলে, কিছু দুষ্ট লোক আছে তারা তাদেরকে বান মেরে বিভিন্ন বদনজর দিয়ে তাদেরকে ব্রেন নষ্ট করে দেয়। এটা আজকে তথ্যটা দিয়ে গেলাম। আবু দাউদের ছত্রিশশো একচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূলের একজন বিখ্যাত সাহাবী, তার নামটা হচ্ছে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই বলেন নামটা কি? বিখ্যাত একজন সাহাবী, ছোটখাটো সাহাবী না, জলিলুল কদর একজন সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাসির ইবনে কায়েস রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে আমার পাশে এই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের একটা মসজিদের পাশে বসা। কাসির ইবনে কায়েস তিনি তাবিন, তিনি বলছেন, বর্ণনা করছেন আবু দাউদের ছত্রিশশো একচল্লিশ নম্বর হাদিস, আমার পাশে বসা কে? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন সময় একটা ব্যক্তি এসে বলল, এ আবু দারদা, আমি আল্লাহর রাসূলের দেশ থেকে সুদূর মদিনাতুর রাসূল, আমি সেই মদিনা থেকে পায়ে হেঁটে শুধুমাত্র আপনার কাছ থেকে একটা হাদিস সংরক্ষণ করার জন্যে আমি শুধুমাত্র আপনার কাছে আসছি মদিনা থেকে এই দামেস্কের মধ্যে পায়ে হেঁটে। গুগলের মধ্যে এখন চার্জ দেন, মদিনা থেকে দামেস্ক এক হাজার মাইল, আর যদি কিলোমিটার ধরেন তাহলে তেরোশো তিন কিলোমিটার দূরত্ব। আল্লাহ আকবার বলবেন না? আজকে তো আমরা রেডিমেড ইসলাম পাইছি। আল্লাহর নবীরে আল্লাহর নবীর শহর বলা হয়েছে মদিনা, সেই মদিনা থেকে পায়ে হেঁটে তেরোশো তিন কিলোমিটার হেঁটে হেঁটে দামেস্কের মসজিদে আসলেন কার কাছে? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলার কাছে। কেন আসলেন? তিনি যেহেতু আল্লাহর নবীর সাহাবী, তার কাছে আল্লাহ রাসূলের হাদিস রয়েছে। এটা তিনি বললেন আমি পায়ে হেঁটে আসছি এক হাজার তিন কিলোমিটার, আরে এক হাজার মাইল তেরোশো তিন কিলোমিটার পায়ে হেঁটে। এইবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তুমি শোনো, যেহেতু তুমি আল্লাহ রাসূলের অঞ্চল থেকে তুমি আসছো, আমি আল্লাহ নবীর কাছ থেকে শুনেছি, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি আল্লাহ নবীর কাছ থেকে শুনেছি, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমান, যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, জ্ঞান অন্বেষণ করার জন্য, মান সালাকা, সালাকা বলা হয় মুভমেন্ট করা, রানিং করা, যে ব্যক্তি জ্ঞান অন্বেষণ করার জন্য বাড়ি থেকে বের হয় পায়ে হেঁটে, গাড়ি দিয়ে, যেখানেই কোনো আলেমের কাছে, উস্তাদের কাছে, মাহফিলে, প্যান্ডেলে, মসজিদে, মাদ্রাসায় সালাকা দৌড়াদৌড়ি করে, সন্তরাল করে, পায়ে হেঁটে চলাচল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পথসমূহের মধ্য থেকে আল্লাহ ওই ব্যক্তিকে একটা পথ খুলে দিবেন।
হাদিসটা মনে হয় ভালো লাগে নাই আপনাদের কাছে, ভালো লাগে নাই মনে হয়। এই হাদিস যখন আমি পড়ছি আমি এক ঘন্টা চুপ থাকছি, এক ঘন্টা, যে আমরা কিসের পরিশ্রম করি। তেরোশো তিন কিলোমিটার পায়ে হেঁটে একটা।